আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে কি আমি একটা প্র্যাঙ্ক ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হচ্ছে কি আমি আমার দেবরের চুল কাটবো। তো চলেন।
পূর্ণিমা কই গেল?
তো কি করবো আজকে? করে চুল কেটে দিব। একটু সময় আমি এটা রান্না করে নিই, তারপর যে কুচকুচে করে কেটে দিব। সে হচ্ছে কি ওখান থেকে ঘুমাচ্ছে। তুমি তোমার খবর আছে? দেখেন গাইস, ওই যে ঘুমাইতেছে, সে কি শান্তিতে যে ঘুমাইতেছে, সে জানেও না যে তার সাথে আমি কি করতে চলছে। অবশ্য কালকে রাত্রে আমি তারে বলছিলাম যে তার সাথে আমি একটা জিনিস করবো, কিন্তু কি করবো সেটা তারে বলি নাই, যার জন্য সে সারা রাত সজাগ ছিল, যার জন্য সে সারা রাত সজাগ ছিল, ঠিক আছে? ঘুমাইছে সকালবেলা, তো বেচারা সকালবেলাই তো আর আমি চুল কাটবো। কেটে দিয়েছে। 3 মাস ধরে চুল কাটে না, ঠিক আছে? ওনাকে চুল বড় রাখবে, আর হচ্ছে যে কোকড়া চুল তো পাখির বাসায় রেখেছে। আমি কেটে দিতেছি। গভীর ঘুমে আছে, ঠিক আছে না বেশি ছোট। তোমার চুল কি করবা? চুল কাটবা না পাখির বাচ্চা? হ্যাঁ? কি মজা, কি মজা! হ্যাঁ, কি করবি? চুল কাটবি না? কয় মাস কাটোস না চুল? কয় মাস? 2 মাস। শখের চুল আমি কেটে দিয়েছি, কি মজা রে, কি মজা রে। দেখছেন কত আমি চুল কেটে দিছি। চিন্তা করছিলাম তোর একটা সারপ্রাইজ দেবো, তোর একটা বিস্কুটের বক্স দিয়ে তোরে উপহার দিব। চুল তো কাটতেই হইব। যা সেলুনে যা।
তো আজকে এতটুকুই ছিল আমাদের প্র্যাঙ্ক ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। ফার্স্ট টাইম প্র্যাঙ্ক ভিডিও করলাম। ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। কই বেলাইছিস তুই আমার চুল? তোর চুল এরকম পাখির বাসা মানুষে করে? আল্লাহ হাফেজ। যাও ছেলে মেয়ে যা, পাগল।
কি রে ও?
এতিম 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 এতিম। এটা দিয়ে মেকআপ ব্রাশ বানানো যায়।